আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো সিরাজগঞ্জের বড়হর গরুর হাটে। আজ 22 অক্টোবর 2025 রোজ বুধবার। এই পাশে কিন্তু প্রচুর আপনার গৃহস্থ কাছ থেকে ব্যাপারীরা গরু কিনতেছে হাটের শুরুতেই। আমরা সেটা আপনাদেরকে হাটে ঢুকেই সেটা আমরা উপলব্ধি করলাম। সেই গৃহস্থের কাছ থেকে ব্যাপারীরা সকালবেলায় কি সকল দামে এই হাটে গরুগুলা বেচা বিক্রি হচ্ছে সেটি আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। বিভিন্ন ধরনের গরু এই যে পাশে দেখেন, ব্যাপারীরা কিন্তু প্রচুর গরু কিনতেছে, কারণ এই হাটটা শুরু হয় হলো, পুরা বেচা বিক্রি শুরু হয় হলো একটার পর থেকে। তো এখন বাজে হলো 11:30। এর মধ্যেই কিন্তু প্রচুর পরিমাণের আসলে বেচা বিক্রি শুরু হয়ে গেছে, ব্যাপারীরা গরু কিনতেছে। এই ব্যাপারীদের গরু কেনা শেষ হলেই কিন্তু তারপরে আপনার একটার থেকে ওনারা খাস গায়কের কাছে এই ব্যাপারীরা এই গরুগুলা বিক্রি করবে। তাতে মনে করেন 2-3 হাজার টাকা এখন গরুতে ওনারা কম কিনতেছে। তো যাই হোক, আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের ভিডিওটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এই হাটে আমি আপনাদেরকে আরেকটি তথ্য দিয়ে রাখবো, এই হাটে গরুপতি হাসিল কিন্তু 500 টাকা। তো এই হাটে 500 টাকা হাসিল। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা এই হাটে আসতে পারবেন। গরুর দাম মোটামুটি স্বাভাবিক আছে। আমরা ঘুরে আপনাদেরকে দেখাবো আজকের গরুর বাজার কি পরিস্থিতি, এই হাটে গরুর দাম কম না বেশি সেটি কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা সিরাজগঞ্জের আশেপাশে থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমাদের সাথে আমরা এই পাশে আমরা আপনাদেরকে দেখাবো কিছু গরু দামাদামি হচ্ছে, একটু কথা বলার চেষ্টা করি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ চলো
বড় ভাই, গরুটার দাম বললেন কি 90,000 বলছেন।
90,000 বেশি ভাই।
এটা কি পালার সাম না ভাই কাটার সাম ভাই?
ভাই পালা আছে, আমরা গরু বেশি চট্টগ্রাম বেশি, চট্টগ্রাম বিক্রি করি।
ও, চট্টগ্রাম বিক্রি করেন। আজকে কয়টা কিনছেন ভাই?
আজকে একটা কিনছি ভাই, বলে দাঁড়াও
আচ্ছা, বাজারটা কেমন বড় ভাই?
বাজারটা বেশি ভাই,
বেশি মন করা কত চলতেছে পালার মাপের গরুগুলা?
মন ভাই এখানে 35,
তাই এটা এখন বর্তমানে কতটুকু ওজন আছে বড় ভাই?
এটা ভাই খুব হলে 110 কেজি হবো ভাই।
110 কেজি। 90,000 দাম দিছেন।
হ্যাঁ ভাই, তা দেয় না ওনার কাছে 1,08,000।
উনি কত বলে দিছে? 1,08,000। তাতে কি 95-এর মধ্যে কেনা যাবে? এটা কেনা যাবে না?
কেনা যাবে, কেনা যাবে 95 টাকা কেনা যাবে।
দর্শক দেখেন, ভাই কিন্তু একটা আমাদেরকে আইডিয়া দিল। তো ভাই চট্টগ্রাম কোন জায়গায় মাল দেন ভাই?
আনোয়ারা, আনোয়ারা সরকার হাট,
আনোয়ারা এগ্রো ফার্মে। ও আচ্ছা, হাটে দেন না খামারে দেন?
হাটে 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 বিক্রি করি।
হাটে। ও আপনাদের ওইখানে কি প্রতিনিধি আছে, লোক আছে?
আছে আছে লোক আছে,
এখান থেকে আপনি কিনে দেন, ওইখানে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ আমি নিজেও যাই।
তাতে এখান থেকে বাজার কেমন ওইখানে?
আছে ভাই মোটামুটি আল্লাহ দিলে পরে আছে তো, আছে ভাই।
2-4 হাজার বেশি আছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি আসলেই সিরাজগঞ্জের বড়হর গরুর হাট থেকে। এক চট্টগ্রামে এই ভাইয়েরা কিন্তু নিয়ে বিক্রি করে এই গরুগুলা। এখন বর্তমানে কিন্তু ওই গরুটার আমরা আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করলাম। এই পাশে দেখি সুন্দর একটি ক্রস গরু, দেখি ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে ভাই।
ভাই এটা তো ক্রস গরু না ভাই?
জি ভাই, 10 লাখ করা না দেশাল না যাচ্ছে দুই দাঁত।
এটা কি দোয়াশলা? দাঁতছে কি ভাই? কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাচ্ছেন বড় ভাই?
105 90 ভেঙ্গে কয় ভাই।
105 চাওয়া, 90 ভাঙ্গা বলতেছে।
জি
কত ভাঙ্গা বলে একটু বলা যাবে ভাই?
85 86 87।
85, 86, 87 পর্যন্ত বলে। আপনার কি টার্গেট কি 90?
আমার 90 টার্গেট, 93 করে দিছি।
ও আচ্ছা, নয়তো বা 90 টার্গেট উপরে বইলা দিচ্ছেন তাই না?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ওকে ভাই, ধন্যবাদ, অভিনন্দন আপনাকে।
এখন আচ্ছা আচ্ছা, আপনাকেও অভিনন্দন। তো ভাইয়া এইটা কতটুকু ওজন আছে?
জি 3.5 মনের কম আছে, একটু কম হবে,
3.5 মনের কম আছে। আচ্ছা, 3 মণ 10 কেজি তাও নাই নাকি?
10-15 কেজি আছে।
10-15 কেজি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
জি ভাই আচ্ছা।
আসসালামু আলাইকুম। আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইটা কত দাম চাচ্ছেন?
এটা দাম দিতেছি ভাই 100।
1 লক্ষ চাওয়া দাম।
জি, 1 লক্ষ চাওয়া দাম।
এটা কি দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ, এটা দুই দাঁত।
দুই দাঁত। দর্শক, দুই দাঁতের গরু 1 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। বড় ভাই এটা কতটুকু ওজন হবে?
এটা ওজন আনুমানিক 3 মণ।
আনুমানিক 3 মণ। আজকে কেমন দাম টাম বলতেছে বড় ভাই?
বরঞ্চ দেবন তো দাম পাইনি ভাই, এখনো দাম পাইনি ভাই,
এখনো দাম পান নাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, কেবল নিয়ে আসলেন না?
কেবল নিয়ে আসলাম এই মুহূর্তে।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক, আমরা আপনাদেরকে এই হাটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হাটের শুরুতেই কিন্তু ব্যাপারীরা এবং কি সকল দামে এই গৃহস্থের গরুগুলা ব্যাপারীরা কিনতেছে, আমরা সেগুলো আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাই এটা কত দাম চাচ্ছেন?
দাম চাও ভাই 105।
1,05,000। দাঁত হয়েছে কি?
না, দাঁতি হারে নাই।
এখনো দাঁতে নেই। আজকে কি দাম টাম পাইতেছেন এখন?
হ্যাঁ পাচ্ছি 90, 92।
কত টাকা দাম বলে? 90 থেকে 92। ওজনের আইডিয়া আছে ভাই কতটুকু আছে?
হ্যাঁ, এটা 3.5 নেবো।
3.5 মণ। দর্শক, 3.5 মণ ওজনের গরু 90 থেকে 92 পর্যন্ত ভাই দাম পাইতেছে। তো আজকে কয়টা নিয়ে আসছেন?
তিনটা আনছিলাম, একটা বিক্রি করছি।
তিনটা। বেচা বিক্রি করছেন? একটা করছেন, মাশাআল্লাহ। দর্শক, হাটের শুরুতেই কিন্তু ভাই একটা গরু বিক্রি করে ফেলাইছে। এই পাশের গরুটি দেখা দেখি হচ্ছে, আমরা আপনাদেরকে তার দামেরও আইডিয়া দিব। দেখি কানে কানে কথা হচ্ছে। চাচা কত কত দাম চাইছিলেন?
25 দিবা।
125।
125। দাঁত কয়টা হয়েছে কাকা?
দাঁত চার দে বেটা।
ও, 4 দাঁতের গরু। ওজন আনুমানিক কয় মণ ধরতেছেন?
অনুমানিক 10 4.5 মন হতো, 4.5 মন,
4.5 মণ। হ্যাঁ, 3.5 মণ।
4.5 মন। এরা তো কম কমই ব্যাপারীরা
আচ্ছা দর্শক, যারা যারা বিক্রি করতে আসছে তারা কিন্তু বলতেছে হলো 4.5 মণ, আর যারা কিনবে তারা বলতেছে 3.5 মণ।
ওটাই তার
আসলে লিগালি কয় মণ আছে? 4 মণ হবে সর্বনিম্ন 10 কেজি।
লিগেল 4.5 মন, 10 কেজি নিম্নি নমনি
আচ্ছা কাকা, আজকে দাম টাম কত বলে কাকা?
13-14 কেজি, 13-14 কেজি, 14-15।
হ্যাঁ, 1 লক্ষ 13-14। দর্শক 1 লক্ষ 13-14 ঊর্ধ্বে 15,000 টাকা কাকা দাম পাইতেছে। চাচা আমাদেরকে ধারণা দিছে যে 4 মণ সর্বনিম্ন 10 কেজি ওজন হবে। চাচা আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে চারটা আনছি বেটা, হ্যাঁ একটা করছি,
বেচা কিনে করছেন? একটা করছেন। বাজারটা কেমন মনে হচ্ছে?
আছে মোটামুটি ভালোই,
মোটামুটি। কত টাকা মন চলে বাবাজি?
এই 27,000।
27-28। আচ্ছা ধন্যবাদ বাবাজি, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। কি দাম বললেন? কত টাকা বললেন ভাই?
বলছি 75,000 বলছি, 96,000 দাম আছে।
75 বলছেন, 96 চাওয়া। এটা কি ভাই মাংসের জন্য কিনতেছেন না পালবেন ভাই?
না, পালার জন্য নেবেন।
পালার জন্য। কোথা থেকে আসছিলেন প্রিয় ভাই?
পর্যটা ঠিক আছে।
ও আচ্ছা, লালন পালন করা হয় তো? কয়টা আছে এখন?
এখন একটা আছে, তিনটে আছে, দূরে বেশি আর একটা।
একটা। আচ্ছা, আজকে যে ঘুরতেছেন বাজারটা কেমন লাগতেছে ভাই?
এটা কম খাইতেছে। এইমাত্র আসলাম আমি।
এইমাত্র আসলেন, বুঝতে পারেন না এই বাজারটা।
জি না, এইমাত্র আসছি তো।
আচ্ছা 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 ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আপনাদেরকে এই পাশের সুন্দর একটি গরু দেখাবো। দেখি এই পাশের গরুটা কত দাম চাচ্ছে ভাই, আমরা ধারণা দেই। ভাই আসসালামু আলাইকুম।
দাম চাচ্ছি 85।
85 চাওয়া।
হ্যাঁ চাওয়া।
দাঁত কয়টা ভাই?
দাঁত তো হয় নাই ভাই, দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই। মাংসের ওজন কতটুকু আছে?
3 মন হবো, 3 মন।
3 মণ। আজকে দাম টাম বলতেছে
হ্যাঁ বলতে 75 76 এবার দাম বলতে।
75 থেকে 76।
হ্যাঁ
দর্শক 75 থেকে 76 হাজার টাকা ভাই দাম পাইতেছে। টার্গেট কত ভাই?
8,000 হলি বেশ, 2,000 কম 80 হলি বেচবো, 78 হলি বেচবো।
আচ্ছা ঠিক আছে। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে নিয়ে আসছিলাম তিনটা, দুইটা বেচছি আর একটাই আছে।
বেচা কিনে করছেন? মাশাআল্লাহ। দর্শক হাটের শুরুতে কিন্তু ভাই দুইটা গরু বিক্রি করছে, তিনটা গরু নিয়ে আসছে আর একটা গরু আছে।
হ্যাঁ দুইটা বেচছি,
আজকে ভাই বাজারটা কেমন?
আছে মোটামুটি বালুই খারাপ না বর্তমান বাজার।
মোটামুটি ভালো আছে।
হ্যাঁ মোটামুটি বালুই খারাপ না।
কত টাকা মন চলতেছে ভাই?
এই 25-26 হাজার টাকা মন চলতে। হ্যাঁ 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 যে কিনতে পারবে,
25-26। যে কেউ আসলে কিনতে পারবে তো ভাই? এই হাটের সুযোগ সুবিধা কেমন ভাই?
সুযোগ সুবিধা সব পেলিয়ে আছে, খাওয়া দাওয়ার, তার বাদে ওই গাড়ি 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 ঘোড়ার, হ্যাঁ দূর থেকে আসলে গাড়ি ঘোড়া আছে, হোটেলও আছে, সুবিধা আছে।
এখানে দূর থেকে আসলে গাড়ি ঘোড়া পাবে? হোটেল আছে। এই হাটে এই কত রওনা কত ভাই হাসিল?
হ্যাঁ সুবিধা আছে। 500 টাকা, 500 টাকা হাসিল, 500 টাকা।
500 টাকা। যে কিনবে শুধু ওনারই, বিক্রেতার তো কোনো হাসিল নাই।
হ্যাঁ ওনারই 500 টাকা। না বিক্রেতার কোনো টাকা নাই।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি।
কত দাম চাচ্ছেন দাদা ভাই?
দাম চাও 80,000।
৮০,০০০।
হ্যাঁ।
দাঁত হইছে কি?
না, দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই।
না, দাঁত।
আনুমানিক ওজন কতটুকু আছে ভাই?
ওজন তো 105 কেজি।
১০৫ কেজি।
হ্যাঁ
আচ্ছা, আজকে কি দাম টাম পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, দাম পাইছি ভাই।
কেমন দাম বলে বড় ভাই?
72 73 এবার দাম।
৭২ থেকে ৭৩।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক ৭২ থেকে ৭৩ হাজার টাকা দাম পাইতেছে। এখন বর্তমানে দাদা ভাই কতটুকু ওজন বললেন আপনি? ৩ মণ হবে কি?
না, 3 মণ একটু কম হবে।
৩ মণের কম হবে।
হ্যাঁ, একটু কম হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক ভাই বলতেছে ৩ মণ ওজনের একটু কম হবে আর কি, ২.৫ মণ হবে না ভাই?
হ্যাঁ, 10 কেজি।
২.৫ মণ, ১১০ কেজি। আজকে বড় ভাই কয়টা নিয়ে আসছিলেন?
আজকে তিনটে আনছি ভাই, এই একটা আছে এখন, এটাও বেচার মধ্যে।
দুইটা বেচছেন?
হ্যাঁ
মাশাআল্লাহ। ভাই এখন যারা কিনতেছে, এখন তো ব্যাপারীরা কিনতেছে না?
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারীরা কিনতেছে।
এই ব্যাপারীরা কেনার পরে হাট শুরু হবে তো একটার পর থেকে, এই ব্যাপারীরা আবার বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ, আবার তারা বিক্রি করবে।
এখন যদি আপনাদের কাছে যারা কিনতেছে তারা কি ২-৩ হাজার টাকা কমে পাইতেছে?
হ্যাঁ, 2-3 হাজার টাকা কম পাচ্ছে।
২-৩ হাজার কমে পায়।
হ্যাঁ
তার মানে যারা আগে কি আসবে তারা আপনাদের এইরকম গৃহস্থের কাছে যারা ব্যাপারী আগে ভাগে কিনলে ২-১ হাজার কম আছে।
হ্যাঁ হ্যাঁ, 2-1 হাজার কম আছে।
আচ্ছা, যখন হাটটা শুরু হয়ে যাবে তখন একটু আবার বাজারটা বাড়বে না?
একটু আর একটু বাজার বেশি হবে। হ্যাঁ।
আচ্ছা ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ভাই।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি হাটের শুরুতেই আসলে গরুর দাম কেমন। হাট যখন পুরোপুরি শুরু হবে তখন কিন্তু গরুর দাম ২-১ হাজার টাকা অবশ্যই গরুর প্রতি বাড়তি হবে, কারণ এখন ব্যাপারী ভাইয়েরা কিনতেছে। এই গরুগুলা যখন গৃহস্থ ভাইয়েরা কিনা শুরু করবে এই ব্যাপারীদের কাছ থেকে, তারা কিন্তু ৫০০-১ হাজার টাকা লাভ না হলে তারা কিন্তু বিক্রি করবে না। তো এই পাশে দেখেন একটা গুডুম গাডুম একটা সুন্দর একটি গরু, দেখি ভাইয়েরা কত দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা কত দাম চাইছেন?
দাম থেকে 56।
বিক্রি হইলো কি?
হ্যাঁ, 49।
কত বিক্রি হইলো? ৪৯,০০০ টাকা। দর্শক ৪৯,০০০ টাকা বিক্রি হয়ে গেল। দেখেন এই যে গরুটা দিয়ে দিতেছে চাচারা, ৪৯,০০০ টাকায় মাশাআল্লাহ বিক্রি হয়ে গেল। বেশ সুন্দর একটি গাটুম গুটুম একটি সুন্দর গরু। আমরা আপনাদেরকে এই পাশের একটি গরু দেখাবো আমরা, এটা কিন্তু পালন উপযোগী গরু। ভাই এটা কি বিক্রি হয়ে গেল? ভাই বিক্রি হয়ে গেল কত?
65,000।
৬৫,০০০। দাঁত কয়টা বড় ভাই?
না তো হয় নাই।
দাঁত হয় নাই। পালার জন্য দর্শক দেখেন অনেক সুন্দর একটি গরু ৬৫,০০০ টাকায় বিক্রি হয়ে গেল।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভাই।
বড় ভাই কত দাম চাচ্ছেন?
105 চাচ্ছি ভাই।
1,05,000। এখনো তো মনে হয় দাঁতে নাই।
না, দাঁতে নেই এখন।
দাঁতে নাই। আজকে কত দাম বলতেছে ভাই?
দাম 85 পর্যন্ত পাচ্ছে।
85। এটা ওজন কতটুকু হবে?
ওজন 3.5 মণ।
3.5 মণ। 85,000 পাইছেন। নিয়ত কত ভাই?
নিয়ে দিয়ে 90 95 হলে দিয়ে দেবো।
90 হইলেও বিক্রি করতেন।
90।
কয়টা নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন?
তিনটে আনছিলাম, একটা দুটো বেচছে আর একটা আছে।
মাশাআল্লাহ। দর্শক, হাটের শুরুতে ভাই কিন্তু তিনটা গরু নিয়ে আসছে, দুইটা গরু বিক্রি করছে, আর এই একটা গরুই আছে। তো ভাই আসলে আজকে বাজারটা কেমন?
বাজারটা ধরেন যে লরমই লরমই একটু ভালো দাম লিটিছে, কম আইডিয়া আছে।
হ্যাঁ, নরমের মধ্যে একটু ভালো, চাহিদা আছে তো? চাহিদা আছে না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক ভাই বলতেছে বাজার ভালো না, কিন্তু চাহিদা আছে।